Welcome to Testbook super coaching Bangla. তোমরা পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ আমাকে একটু বলো। Welcome to Testbook super coaching Bangla. তোমরা পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ আমাকে একটু বলো। একদমই পরিষ্কার দেখতে এবং শুনতে পাচ্ছ, তাই তো? আজকে তোমাদের স্ট্যাটিক পার্ট হবে। স্ট্যাটিক পার্টের যে জিকেগুলো পরীক্ষায় আসে সেগুলো কিন্তু আমি তোমাদের কভার করাতে চলেছি। তো সবাই একটু লাইক শেয়ার করে দাও তোমাদের স্টাডি গ্রুপগুলোতে, যদি তোমাদের কাছে কোনো গ্রুপ থেকে থাকে। ওকে, তোমাদের নিজস্ব পার্সোনাল গ্রুপ থেকে থাকলে সেখানে শেয়ার করে দিতে পারো ক্লাসটা আরামসে। এক মিনিট তোমাদের কাছ থেকে, তাড়াতাড়ি শেয়ার করো। দেখো, চলো, গুড মর্নিং, সুপ্রভাত, একদম শুরু, চালু শুরু একদমই সবাইকে। মনিকা, ঐন্দ্রিলা, প্রধান, সুমিত্রা, কল্পনা, ক্রিকেট ফ্যান্স, ঠিক আছে, কবিতা, ওকে, হ্যাঁ স্টার্ট। চলো, যারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করেনি অবশ্যই সৈকত স্যার testbook এখানে প্রবেশ করবে। যারা এখনো ব্যাচে এনরোলমেন্ট করেনি অবশ্যই এনরোলমেন্ট করবে। 12 মান্থ মানে এক বছরের জন্য এনরোলমেন্ট করবে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ স্টেট, স্টেট মানে আমাদের রাজ্য সরকার যত এক্সাম আছে সবগুলোকে কভার করানো হয়, এবং সেন্ট্রাল, সেন্ট্রাল মানে কেন্দ্র সরকার, যেমন তোমাদের রেল, এসএসসির যা পড়াই সেগুলো। আর স্টেটের বলতে তোমাদের পিএসসি, পুলিশ, গ্রাম পঞ্চায়েত, গ্রুপ সি, গ্রুপ ডি এগুলো।
এছাড়া তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আনলিমিটেড আছে এবং তার পাশাপাশি তোমাদের মক টেস্ট প্র্যাকটিস সেট, যেমন testbook পাস প্রোতে থাকে সেরকমভাবে তোমাদের এখানে সেম রয়েছে জিনিস। 1271 টাকা এক বছর, apply coupon use Riju, video description বক্সে লিঙ্ক আছে। চলো দেখো, এটা খুব পরীক্ষায় যেগুলো তাপবিদ্যুৎ কেন্দ্র খুব আসে সেগুলো তোমাদের নিয়ে আসা হয়েছে, দেখে নাও। বলছে ভারতের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ঠিক আছে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেগুলো পরীক্ষায় আসে, যেমন তোমাদের পরীক্ষায় আসে কাকড়াপাড়, কাকড়াপাড়টা কত? 1993, কাকড়াপাড় 1993 কোন স্টেটে রয়েছে? গুজরাট। কোথায় রয়েছে? গুজরাট। এছাড়া তোমাদের গুজরাট রাজ্যতে তোমাদের কি রয়েছে? সর্দার বল্লভভাই প্যাটেলের স্ট্যাচু অফ কি আছে? স্ট্যাচু অফ ইউনিটি না কি কি আছে গুজরাটে? সর্দার বল্লভভাই প্যাটেলের যে মূর্তিটা সেটাকে বলা হয় স্ট্যাচু অফ ইউনিটি না কি, সেটা বলো, কে বলতে পারবে? দেখতে পাচ্ছ কলপাক্কাম, যেটা তোমাদের কত সালে? 1984 সালে। কোথায় আছে এটা? তামিলনাড়ু। তামিলনাড়ু স্টেটটাও খুব গুরুত্বপূর্ণ। কিসের তামিলনাড়ু? তামিলনাড়ুতে তোমাদের সব থেকে গুরুত্বপূর্ণ, যারা বলছে স্ট্যাচু অফ ইউনিটি 182 মিটার, একদমই ঠিকঠাক আছে। তোমাদের এই কলপক্কমটাতে যেটা বলছে তোমরা তামিলনাড়ু, সবারটা ঠিক আছে। কেন? এই তামিলনাড়ুতে তোমাদের গুরুত্বপূর্ণ নৃত্যটা হয় কি নৃত্য? ভারতনাট্যম, ভারতনাট্যম। এর পাশাপাশি তোমাদের যে কুমি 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 বলে একটা উৎসব আছে বা নৃত্য আছে, সেই উৎসবটা বা নৃত্যটা কোথায় হয়ে থাকে? কুমি কুমি, কে বলতে পারবে? কুমি বলো তো কমেন্ট সেকশনে, কে ছাড়তে পারে কমেন্টে বলো। আর সবাইকে বলবো আরামসে লাইক করে দাও, সেঞ্চুরি ক্লাসের মধ্যে এখনই হয়ে যাবে। কুস্তি কোথা থেকে? কুমি বলে একটা নৃত্য আছে ভারত, সে তোমাদের তামিলনাড়ুতে হয় না কোথায় হয় মনে করে দেখো। মনে রাখবে, এই প্রশ্নগুলো সারা জীবন আসবে, ঠিক আছে। তামিলনাড়ুতে তোমাদের পোঙ্গল, সেটাও হয়ে থাকে, ভেরি গুড রয়। পোঙ্গল, পোঙ্গলটা তোমাদের 14ই জানুয়ারি, ঠিক আছে, 14ই জানুয়ারি পোঙ্গলটা তোমাদের এই তামিলনাড়ুতেই হয়ে থাকে। চলো নেক্সট প্রশ্ন চলে যাবো। নারোরা 1991 সালে এটা স্থাপিত হয় উত্তরপ্রদেশ, ইউপি। ইউপি হচ্ছে গোটা ভারতবর্ষের মধ্যে সব থেকে জনবহুল রাজ্য এখনো পর্যন্ত। ইউপি তোমাদের জনবহুল মানে লোকজন দিয়ে ভরাভরি, মানে ভরা জায়গা, সেটা হচ্ছে ইউপি, উত্তরপ্রদেশ। কয়টা লোকসভা কেন্দ্র আছে এখানে? লোকসভা কেন্দ্রের সংখ্যা হচ্ছে 80টা। কয়টা লোকসভার কেন্দ্র? 80টা লোকসভা কেন্দ্র, ঠিক আছে। কাইগা, কাইগাটা কি? ঠিক আছে, হ্যাঁ একদমই ঠিকঠাক আছে। ইউপিকে তোমাদের চিনির বাটি, ঠিক। কাইগা, কাইগাটা দেখতে পাচ্ছ 2000 সাল তোমাদের, এটা কর্ণাটক। কর্ণাটকের ক্ষেত্রে কি হয়ে থাকে? কর্ণাটকে সব থেকে বেশি কফি চাষ হয়। কোন কফি? Arabica coffee. এর বাইরে দাদা কি আছে কর্ণাটক? তোমাদের কর্ণাটকে কি হয়? যক্ষ গান বা জাক্সমা গান, সেটাও ভালো করে জানো, এটাও কিন্তু পরীক্ষায় খুবই আসে।
ঠিক আছে। রেওড়া ভাটা বা রাওয়াত ভাটা যেটাকে বলছে না, 1973 সাল, এটা রয়েছে রাজস্থান। রাজস্থান যখনই আসবে রাজস্থান সম্পর্কে আমরা এটা পড়বো। রাজস্থান স্টেটটা যেটা রয়েছে সব থেকে বড়, গোটা অল ইন্ডিয়ার মধ্যে সব থেকে যদি বলে যে বড় রাজ্য কোনটা, ঠিক আছে, সেটা হচ্ছে রাজস্থান। রাজস্থানে তোমাদের থর মরুভূমি আছে। রাজস্থানে তোমাদের যে পুষ্কর মেলা সেটা হচ্ছে উটের যে পুষ্কর মেলা সেটা রাজস্থানে হয়। রাজস্থানের জয়পুরকে কি বলা হয়? পিঙ্ক সিটি বলা হয়ে থাকে, গোলাপি শহর। রাজস্থানে কি হয়ে থাকে? কালবেলিয়া, তাই না? রাজস্থানে কি আছে? রণথম্বর। সবগুলোই পরীক্ষায় আসে, কোনটা বাদ দিবে তুমি বলো, কোনটা বাদ দিতে পারো? ওকে, তারাপুর, তারাপুর দেখতে পাচ্ছ 1969 মহারাষ্ট্র। তারাপুর 1969 মহারাষ্ট্র। মহারাষ্ট্র তোমাদের হচ্ছে যেখানে তোমাদের সব থেকে গুরুত্বপূর্ণ নৃত্য সেটা হচ্ছে লাভনি, লাভনি, সেটা কিন্তু তোমাদের এই মহারাষ্ট্রে হয়ে থাকে। তারাপুর 1969 মহারাষ্ট্র, লাভনি নৃত্যটাই তারাপুরে হয়ে থাকে, ঠিক আছে। কুদানকুলাম সবাই জানো, 2013 পরীক্ষায় খুব আসে কুদানকুলাম 2013, তামিলনাড়ু। তামিলনাড়ু সম্পর্কে অলরেডি আমরা এক্সপ্লেনেশন করে দিয়েছি, আর নতুন করে এক্সপ্লেনেশন করতে চাই না, ঠিক আছে। চলো এবারকার নেক্সট পার্টে আমরা চলে যাই। গুরুত্বপূর্ণ নদী এবং তাদের উপনদী, গুরুত্বপূর্ণ নদী এবং তাদের উপনদী যেগুলো পরীক্ষায় বারবার আসে, তো ঘাবড়ানোর কিচ্ছু নেই, যেগুলো আমি তোমাদের মানে দাগাবো সেগুলো তোমাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। ওকে, সিন্ধু, ঝিলাম, চেনাব, রাবি বা রাভি, যেটাকে রাভি বলা হয় না, রাভি বা ইরাবতী, সেটা রাভি আর ইরাবতী নদী কিন্তু একটাই। বিয়াস এবং শতদ্রু। সিন্ধু নদীর উপনদীগুলো পরীক্ষায় সব থেকে বেশি আসে, তোমরা ক্লিয়ার করে রাখো। সিন্ধু নদীর কিছু উপনদী, তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইক করো জলদি সে। গঙ্গা, গঙ্গা হচ্ছে পবিত্র নদী, দেখতে পাচ্ছ। যমুনা ও যমুনা, নীল যমুনা, চাম্বাল, ঠিক আছে, পুত্র আসে না। দামোদর, দামোদরটা পরীক্ষায় অনেকবার আসে। আচ্ছা, দামোদর নদীর একটা পয়েন্ট আছে যেটা পরীক্ষায় অনেকবার আসে, কি পয়েন্ট? সেই পয়েন্ট কি যেটা দামোদর সম্পর্কে পরীক্ষায় আসে? ঘাগরাটা আসে, ঠিক আছে, রামগঙ্গাটা, কোশি, এই যে কোশি, এই কোশি নদী তোমাদের চলে গেছে বিহারের উপর দিয়ে। এই কোশি নদী তোমাদের বিহারের দুঃখ, কারণ এই কোশি নদীর মাধ্যমেই তোমাদের যে বিহার সেটাকে কিন্তু ডোবানো হয়, মানে বন্যায় আর কি, ঠিক আছে, একদমই ঠিকঠাক আছে। তোমাদের এই দামোদর, এই দামোদরকে বলা হয় বাংলার দুঃখ, আর এই কোশিকে বলা হয় বিহারের দুঃখ। কেন? দামোদর আমাদের ওয়েস্ট বেঙ্গলের দুঃখ। আমাদের এখানে যত রকম নদী থেকে বন্যা হয় বা যেরকম পরিস্থিতি ঘটে সে তার জন্য এই দামোদর নদী দায়ী। আর বিহারে যে তোমাদের ঘটে বন্যা, সে তার জন্য কোশি নদী দায়ী। এই জন্য বলেছে এরা হচ্ছে দুঃখ। যেই লোকটা তোমাদের কাছে খারাপ, ঠিক আছে, তাকে তো তোমরা খারাপই বলবে না। আর যে লোকটা তোমাকে দুঃখ দেয় বলবে লোকটা খুব খারাপ লোক, বাজে লোক, দুঃখ দেয়, ঠিক আছে, এরকমভাবে নদীগুলো। ওকে, চলো যমুনা। যমুনার ক্ষেত্রে সব থেকে যেটা উপনদী সেটা হচ্ছে চম্বলটা আসে, সিন্ধুটা আসে, বেতোয়াটা এসেছে এবং কেনটা আসে। যেগুলো দাগাচ্ছি সেটাকে কমপ্লিট করে নেবে। এই নদীগুলো এবং তাদের উপনদী শাখাগুলো যেগুলো দেখতে পাচ্ছে এগুলো পরীক্ষায় অনেকবার আসে। চম্বল, চম্বলের ক্ষেত্রে বনাসটা এসেছে, সিন্ধুটা এসেছে, বেতোয়াটা এসেছে, কেনটা এসেছে। চম্বলের সাথে চম্বলের লিস্টটা গোটাটাই মুখস্থ রাখার চেষ্টা করো। ওকে, চম্বল। ওকে, কাবেরী, কাবেরীর ক্ষেত্রে তোমাদের যেটা সব থেকে বেশি আসে, খুব কমই দেখতে পাচ্ছি, হেমাবতীটা এসেছে কাবেরী নদী, তার পাশাপাশি তোমাদের এটাই সব থেকে দেখেছি। ওকে, কাবেরীর ক্ষেত্রে হেমাবতী বা ভবানী, এটা ভালো করে একটু রেডি করে রাখতে পারো। চলো আমরা দেখে নিলাম এটা হচ্ছে গুরুত্বপূর্ণ নদী এবং তাদের কিছু উপনদী যেগুলো পরীক্ষায় অনেকবার করে, যে কোনো পরীক্ষায়। ভারতের জীবমণ্ডল সংরক্ষণাগার, ভারতের তোমাদের যে জীবমণ্ডল সংরক্ষণাগার, ঠিক আছে, যেরকম তোমাদের কি আছে দেখো, আচ্ছা দাদা একটা এক্সামে কোশ্চিন ছিল, সিন্ধু অপশন ছিল আর রাভি ও ইরাবতী ছিল, কি প্রশ্ন করেছে সেটা দেখতে হবে, ঠিক আছে। ডাক্তারকে তুমি ফোনে বললে, ডাক্তারকে বলে ডাক্তারবাবু আবার খুব জ্বর এসেছে, আমাকে একটা কোনো ট্যাবলেট দিয়ে দিন, দিতে পারবে না যতক্ষণ না টাচ করে দেখবে। সেই রকমভাবে প্রশ্ন কি বলছে তোমাদের মুখের কথার থেকে সেই প্রশ্নটা যতক্ষণ না দেখবো ততক্ষণ আমিও বলতে পারবো না কি অ্যান্সার হতে পারে। সিচুয়েশন বেস করে অ্যান্সার হবে। যেরকম তোমাদের, ঠিক আছে, যদি পরীক্ষায় চলে আসে যে আয়তনের দিক থেকে সব থেকে আমাদের ভারতবর্ষের মধ্যে সব থেকে বড় রাজ্য কি, তোমরা ভালো করে জানো যে উত্তরপ্রদেশ। মারারে মারা উত্তরপ্রদেশ অপশনেই নেই। তারপরে কি হবে, সেকেন্ড অপশনটা হবে, তারপর থেকে আমাকে উত্তরটা দেখতে হবে সেটা কি আছে, এইরকমভাবেই, ঠিক আছে, এইরকমভাবে পয়েন্টে পরে পয়েন্টটা দেখতে হবে। তাছাড়া ওইভাবে তোমার ওই অপশন না দেখে, প্রশ্ন না দেখে বলা খুব মুশকিল ভাই, ঠিক আছে। নীলগিরি, নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ, যেটা তোমাদের তামিলনাড়ু, কেরালা এবং কর্ণাটক, এটা কোথায়? নীলগিরি। ওকে, নন্দা দেবী জীবমণ্ডল সংরক্ষণাগার যেটা রয়েছে উত্তরাখণ্ড। আচ্ছা, উত্তরাখণ্ড সম্পর্কে একটা দারুণ পয়েন্ট আছে, দেখি কে বলতে পারে, ঠিক আছে। অ্যান্সারে সিন্ধু বা রাবি হবে দাদা, কিন্তু দুটো অপশনই ছিল, তাহলে ওরকম অনেক সময় করে, যে কোনো একটা করলেই হবে। প্রশ্ন কি বলেছে তা না দেখলে বলা খুব মুশকিল, ওইভাবে বলা যাবে না, ঠিক আছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস বিভিন্ন রকম নামে পরিচিত, যেখানে যেই নামে যেই জিনিসটা পরিচিত সেই নামে অপশন থাকলে সেই নামটা তুলে ধরতে হবে, এটাই হচ্ছে মোর the topic.
কি করলে? ইস্টার্ন, নর্থ ওয়েস্টার্ন, নীলগিরি পর্বত, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা, তাই তো? জিম করবেট উদ্যান উত্তরাখণ্ড, একদমই ঠিকঠাক আছে, very good. Nokrek biosphere reserve যেটা তোমাদের মেঘালয়, মেঘালয়ে কি আছে? মেঘের আলয়, সেখানে কি রয়েছে? গারো খাসি পাহাড়, তাই না? মনে রাখবে। গ্রেট নিকোবর বায়োস্ফিয়ার রিজার্ভ যেটা হচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ আইসল্যান্ড। এর টোটালটা যে বিচার, এর হাইকোর্ট কার আওতায় আসে? সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টের আওতায় আসে, আন্দামান ও নিকোবর আইসল্যান্ড, ঠিক আছে? এটা পরীক্ষা আসে, গ্রেট নিকোবর বায়োস্ফিয়ার রিজার্ভ কোথাকার? আমাদের কলকাতা হাইকোর্টের আন্ডারে চলে আসে। নেক্সট প্রশ্ন আমরা দেখব, নেক্সট পার্ট, মান্নার উপসাগরীয় জীবমণ্ডলীয় সংরক্ষণ তামিলনাড়ু, অনেকবার বলে দিয়েছি তামিলনাড়ু সম্পর্কে। মানস বায়োস্ফিয়ার রিজার্ভ আসাম, মানসটা কোথায়? আসাম। এই আসামে তোমাদের আরেকটা জিনিস যেটা পরীক্ষায় খুব আসে, কাজিরাঙ্গা। কাজিরাঙ্গা যে তোমাদের রয়েছে না, সেটা আসামে রয়েছে। কাজিরাঙ্গা কেন দাদা পরীক্ষায় আসে? আরে কাজিরাঙ্গায় এক সিংবালা গন্ডার আছে, ঠিক আছে? কি আছে? এক সিংবালা গন্ডার। ক্যা হে? এক সিংবালা গন্ডার। আর আসাম, আসাম তোমাদের এমনই একটা স্টেট যে সর্বপ্রথম গোটা ভারতবর্ষে যে জিএসটি সেটা কিন্তু লাগু করেছে তার স্টেটের উপর। আসাম প্রথম চালু করেছিল, ফার্স্ট টাইম জিএসটি লাগু করে এই আসাম। সুন্দরবন জীবমণ্ডল সংরক্ষণাগার কেন পড়বো? এটা পশ্চিমবঙ্গ, আমাদের পশ্চিমবঙ্গের সব থেকে গর্বের বিষয় সুন্দরবন। আর সুন্দরবনে কি আছে? আছে রয়্যাল বেঙ্গল টাইগার। কি আছে? Royal Bengal tiger is the Sundarban, তোমরা ভালো করে জানো। ওকে, তানিয়া বিশ্বাস বলছে জিএসটি, জিএসটি 101 ধারা আসাম, ভেরি গুড, এ আপনি আচ্ছি বাত কही है। চলো, সিমলিপাল বায়োস্ফিয়ার রিজার্ভ যেটা রয়েছে উড়িষ্যা। এই উড়িষ্যা সম্পর্কে তো ভালো করে জানো। উড়িষ্যায় তোমাদের চিল্কা হ্রদ রয়েছে, মহানদী রয়েছে, ঠিক আছে? চিল্কা, মহানদী এগুলো উড়িষ্যায় রয়েছে, তাই না? মনে রাখবে ভালো করে। চলো নেক্সট আমরা দেখব যে নামিবিয়া এর প্রতিষ্ঠাতা বা এর জনক, যার নাম স্যাম নুজমো, তিনি 95 বছর বয়সে মারা গেছেন, ঠিক আছে? নামিবিয়ার প্রতিষ্ঠাতা জনক স্যাম নুজমো 95 মানে 95 বছর বয়সে তিনি প্রয়াত হয়েছেন। অনাস্থা প্রস্তাবের আগেই পদত্যাগ করলেন মণিপুরের মুখ্যমন্ত্রী বীরেন সিং। মণিপুরের মুখ্যমন্ত্রী বীরেন সিং তিনি কিন্তু পদত্যাগ করে দিয়েছেন। মণিপুরের রাজধানী কি? ইম্ফল। আর এই মণিপুরেই তোমাদের যে লোকটাক হ্রদ সেটা কিন্তু রয়েছে, ঠিক আছে?
ভালো করে মনে করে রাখবে, 2025 সালের বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট সেটা কোথায়? সিঙ্গাপুর। পরীক্ষায় আসার খুব সম্ভাবনা রয়েছে, ভালো করে ক্লিয়ার করে রাখবে। গানে তো অনেকবার দেখেছো না, সিঙ্গাপুর যাব, এখানে যাব, তাই না? গান তো সিনেমা তো অনেক দেখো সেখানে। আরবিআই বিশ্বব্যাপী অর্থ প্রদানের জন্য অতিরিক্ত প্রমাণীকরণ বাস্তবায়ন করে। RBI, Reserve Bank of India, কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1935 সালে, ঠিক আছে, ওকে। তোমাদের যে RBI, Reserve Bank of India 1935 সালে প্রতিষ্ঠা হয়, আর এই আরবিআই ব্যাংকে জাতীয়করণ করা হয়েছিল 1949 সালে। দেখো সবগুলোর ক্ষেত্রে ডিটেলসে যাওয়ার কোনো দরকার নেই, আমি তোমাদের বলেছি যে ডিটেলস করালেই ভালো, উইথাউট ডিটেলস কালো। তাহলে তোমার উদ্দেশ্যে আমি একটা বলে রাখি, ইউআর পরীক্ষায় হয়ে যাবে ফেলো। কেন আমি কথাটা বললাম শুনে রাখো ভালো করে, যে এমন এমন জিনিস যেগুলো রয়েছে, ঠিক আছে, যেগুলো পরীক্ষায় আসে না, যারা আমার কাছে পড়ো তোমাদের আমি অনেকবার বলে দিয়েছি, তো যেই জিনিসগুলো পরীক্ষায় আসে, ঠিক আছে, তোমার কাছে অঢেল মাংস আছে, কথার মানে তোমার কাছে অঢেল মাংস আছে, ধরো তোমার কাছে মাটন আছে, আমি তো মাটন তোমরা খেতে ভালোবাসো সবাই, আমি মাটন নিয়েই বলছি, মাটন তোমার কাছে অঢেল আছে যে বাস আমারই একদম কারো নেই, ঠিক আছে, ওকে। তো কি করবে তুমি, যখন তোমার কাছে অঢেল মাটন থাকবে তখন তুমি কি করবে, সেখান থেকে ভালো ভালো যে কটা পিস আছে যেগুলো খেতে খুব সুন্দর সেগুলোকে বাছার চেষ্টা করবে, ঠিক আছে। তো সেই রকম জিনিস যে তোমাদের বেছে নিয়ে আসতে হবে না, যেগুলো ভালো জিনিস সেগুলো আনতে হবে, খারাপ জিনিস দিয়ে কোনো লাভ আছে যেগুলো দরকার নেই অযথা, বাস এটাই বোঝাচ্ছি। চলো, কোল ইন্ডিয়া 2024 সালের গোল্ডেন পিকক CSR পুরস্কার জিতেছে কোল ইন্ডিয়া। তোমরা কোল ইন্ডিয়া সম্পর্কে তো সবাই কম বেশি জানো, একটু পরে আমরা দেখব। একদিনের আন্তর্জাতিক দ্বিতীয় সর্বোচ্চ ছক্কা মারার রেকর্ড করেছেন কে? রোহিত শর্মা। একদিনের আন্তর্জাতিক দ্বিতীয় সর্বোচ্চ ছক্কা মারার রেকর্ড করেছেন রোহিত শর্মা। এবার রোহিত শর্মা সম্পর্কে তোমাদের ফুল ডিটেলস ছিল, আমি নিয়ে আসিনি, আনলেই আনতে পারতাম। রোহিত শর্মা ভারতের অধিনায়ক, হিটম্যান, কাকে ছক্কা মেরেছে? একদম ইংল্যান্ডকে ছাতু করে দিয়েছে, ঠিক আছে, ছাতু করে দিয়েছে। এবার দুদিন আগে এই খেলাটা হয়েছে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড, ঠিক আছে। তো তোমাদের তো এইটুকু খেলা দেখা উচিত না? খেলাধুলা তুমি দেখো ভাই, খেলাধুলা কোনোটাই পরীক্ষায় খারাপ জিনিস শেখাবে না, এখানে জিনিস শেখার আছে, খেলাধুলা দেখো, আমি মানা কখনো করবো না খেলাধুলার ক্ষেত্রে। বেঙ্গালুরুর দেখতে পাচ্ছ ইয়েলহাঙ্কা বিমান বাহিনী স্টেশনে আরো ইন্ডিয়া 2025 উদ্বোধন করা হয়েছে। খেলা বাদ দিয়ে তুমি যদি সিনেমা দেখো, ঠিক আছে, তাহলে সেই সিনেমার থেকে তোমাকে আমি বলবো খেলাটা দেখে নাও, সব থেকে ভালো। রাজস্থানে ভারত মিশরের, রাজস্থানে কি হচ্ছে যে তোমাদের ভারত মিশরের যে যৌথ সামরিক মহড়া ঘূর্ণিঝড় 2025 শুরু হয়েছে, এটা পরীক্ষায় চলে এসেছে, তোমাদের আমি বলে দিলাম।
কোন পরীক্ষায় আসছে বা কোন পরীক্ষায় দেখতে পাবে সেটা আমি বলছি না, এটা লিখে রাখো। ঘূর্ণিঝড় 2025 চলে এসেছে, যেটা ভারত আর মিশরের মধ্যে, কোথায় হচ্ছে? রাজস্থানে। হয়ে গেল ডিটেলস, এর বাইরে আর বেশি যাওয়ার দরকার নেই তো। ভারতীয় নৌবাহিনী প্রধানদের সম্মিলন 2025 নতুন দিল্লিতে অনুষ্ঠিত হচ্ছে। ভারতীয় নৌবাহিনীর প্রধানদের 2025-এ নতুন দিল্লিতে অনুষ্ঠিত হচ্ছে যে সম্মেলনটা, ঠিক আছে, ওকে। জিন্দাল নিউক্লিয়ার ভারতের পারমাণবিক বিদ্যুৎ খাতে, জিন্দাল নিউক্লিয়ার ভারতের পারমাণবিক বিদ্যুৎ খাতে বিনিয়োগকারী প্রথম বেসরকারি প্রতিষ্ঠান হয়ে উঠেছে। কে? জিন্দাল নিউক্লিয়ার। এবারকার আমরা তোমাদের সাথে একটা জিনিস বলে রাখি যে এইবার তোমাদের শুরু হবে এমসিকিউ প্যাটার্ন, যেখান থেকে তোমাদের পরীক্ষায় যেরকমভাবে প্রশ্ন পরীক্ষায় আসে তার ভিত্তি করে আমি সেই প্রশ্নগুলোকে সেট করেছি আমি আমার তরফ থেকে। তোমাদের আমি দেখাচ্ছি এখন এমসিকিউটা শুরু হবে। তার আগে অবশ্যই বলে দেবো একবার, যারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করেনি, সৈকত স্যার testbook ভিডিওর নিচে আছে, আরামসে প্রবেশ করে যাও। যারা এখনো পর্যন্ত আমাদের সাথে পেড ব্যাচে যুক্ত হওনি তাদের উদ্দেশ্যে বলবো, সব থেকে কম প্রাইস গোটা ওয়েস্ট বেঙ্গলের বুকে শুধুমাত্র তোমাদের রিজুদাই করাই, তোমরা ভালো করেই জানো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের এই যে ভিডিওটা, এই ভিডিওটা দেখতে পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিওটা, এখানে ক্লিক করো। এখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাবে যে তোমাদের এখানে ক্লিক করো, টাইটেলে ক্লিক করতে পারো। ক্লিক করার পর তোমরা দেখবে যে নিচের দিকে আসলে ssc gd আর RRB NTPC এর মধ্যে কোনো ব্যাচই তোমাকে নিতে হবে না। কি বলছো, কোনো ব্যাচ না? বেঙ্গল সেন্ট্রাল এটাও না, বেঙ্গল টাইগার এখানে ক্লিক করবে। এটাই testbook এর কাছে এমন একটা ব্যাচ যেখান থেকে তুমি যে কোনো চাকরির প্রিপারেশন করতে পারো, বেঙ্গল টাইগার 12 মান্থের জন্য, ঠিক আছে। অ্যাপ্লাই কুপনে গিয়ে তোমাদের ইউজ করো, RIJU Riju use করে অ্যাপ্লাই করো। কত দেখাচ্ছে? 1271 টাকা। তোমরা ভালো করে জানো এই ব্যাচে কি কি আছে। ব্যাচে কি কি আছে এটা প্রশ্ন না করে আমাকে তুমি জিজ্ঞেস করো ব্যাচে কি কি নেই। এর কোনো ডার্ক সাইড বলতে গেলে কোনোটাই নেই, ঠিক আছে, সব আছে পজিটিভ সাইড। চলো, ভিডিওর নিচে আছে, স্ক্রিনে আমার নম্বর আছে, যেখানে যোগাযোগ করবে করো। আমার সাথে যোগাযোগ করলে আমি তোমাকে লিঙ্ক সরাসরি প্রোভাইড করব এবং সেখান থেকে কিনে নাও। নেক্সট প্রশ্ন, আজকে 1 নম্বর প্রশ্ন। দেখো, শিল্প ও অভ্যন্তরীণ বাণিজ্য উন্নয়ন বিভাগ DPIIT কোন সংস্থার সাথে সরবরাহ ও অবকাঠামো উন্নয়নের জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে? এবার যদি বলো DPIIT এর ফুল ফর্ম কি, এখানে দেখতে পাচ্ছ Department for Promotion of Industry and Internal Trade এর ফুল ফর্ম এটা। তাহলে এখান থেকে কোন উত্তরটা তোমরা রেকটিফাইড করতে পারছো, এমন যেই উত্তরটা রেকটিফাইড করতে পারছো সেটা বলো। আরে বাস, 8:30-এ আবার ক্লাস। চলো, যারা উত্তর করেছো Korea Transport Institute, Korea Transport Institute যারা করেছো অপশন সি, এ আপনি আচ্ছি বাত কাহি হ্যায়। বিশ্ব ব্যাংক কেন সবসময় করছো ওয়ার্ল্ড ব্যাংক? সবসময় ওয়ার্ল্ড ব্যাংক কি মাথায় ঢুকে আছে নাকি?
এর অ্যাকচুয়ালি যে বিভাগ সেটা হচ্ছে মানে কোরিয়া ট্রান্সপোর্ট ইনস্টিটিউট সেটা। নেক্সট প্রশ্ন, শিল্প ও অভ্যন্তরীণ বাণিজ্য উন্নয়ন কেন্দ্র কোরিয়া ট্রান্সপোর্ট ইনস্টিটিউট কোটি সরবরাহ ও অবকাঠামোর উন্নয়ন সহযোগিতা বৃদ্ধির জন্য একটা স্মারক মৌ স্বাক্ষর করেছে। বাস হয়ে গেল। নেক্সট প্রশ্ন, সম্প্রতি ইস্পাত মন্ত্রণালয়ের পরিচালক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? দেখো ছবিটা দেখে বুঝতে পারছো নাকি? পিউ মজুমদার বলছে দাদা ভাই কালকে আমার থার্ড শিফটে এক্সাম ছিল। এটাতে অবাক হওয়ার কিচ্ছু নেই। 2023 সালের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফগুলো তোমাদের আমি 2023 সালের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ আমি দিইনি, আমি আমার মেন চ্যানেলে করিয়ে দিইনি, সেখান থেকেই তো কমন আসছে। আর তোমাদের 10 ঘন্টার ম্যারাথনে 2023 সালেরই তো কারেন্ট অ্যাফেয়ার্সগুলো করানো হয়েছে, 2023 এবং 2022-এর। এসএসসি নতুন করে খাটাখাটি করে প্রশ্ন করতে চায় না, তাদের যে মানে রয়েছে না কে জানো টিসিএস, তারা পুরানা প্রশ্নই করে দেয়, ঠিক আছে। অরুণ সিং যারা করেছো একদমই ঠিকঠাক আছে, অরুণ সিং, সরি তোমাদের যেটা হবে সেটা হচ্ছে মাইমুন আলম, সরি সরি সরি, ঠিক আছে। আমি তোমাদের সাথে সাথে তালে তালে ই করে দিয়েছি, আমি প্রশ্নটা সেট করলাম, ও মাইমুন আলম, সরি, ওকে। গল্প ওই জন্য করি না, কমেন্ট আমি দেখলেই মাথাটা আমার কাজ করা বন্ধ করে দেয়, কমেন্টের জন্য আমি দেখি না, ঠিক আছে। এক একজনের কমেন্টে এক এক রকম সমস্যা দেখতে দেখতে আমি নিজেই সমস্যায় পড়ে যাই ক্লাস করাতে করাতে। কমেন্টটা ওই জন্য সবসময় ইগনোর করা উচিত। সম্প্রতি 2007-এর ব্যাচের আইআরএস অফিসার মাইমুন আলমকে ইস্পাত মন্ত্রণালয়ের পরিচালক হিসেবে নিযুক্ত করা হয়েছে। তার পদটি 7ই ফেব্রুয়ারি 2025 থেকে কার্যকর হয়েছে। আর নিয়োগটি কেন্দ্রীয় কর্মী প্রকল্পের আওতায় করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, 8:30-এ আমার ক্লাস আবার আছে, রাতের বেলা আবার রাত্রি 10টার দিক থাকে, ঠিক আছে। 38তম জাতীয় গেমসে লাভলিনা বড় গাই বা বরগো হায়ান কোন বক্সিং বিভাগে স্বর্ণপদক জিতেছে বলো? লাভলিনাকে দেখে নাও একটু, লাভলিনাকে কে দেখতে পাচ্ছ পরিষ্কারভাবে? লাভলিনাকে দেখে উত্তরটা করে দাও, কে বলতে পারছে দেখি। ভেরি গুড আব্বাস, ঠিক আছে। ওই জন্য আমি কমেন্টটা একটু কম দেখি, ইগনোর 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 কমেন্ট। তাড়াতাড়ি একটু লাইক করে দিও, আর 4 মিনিট পর আছে, প্রচুর চাপ হয়ে যাবে। 75 KG, 75 KG, 75 KG category is the right answer. 75 KG category is the right answer. Lovlina Borgohain মহিলাদের 75 কেজি বক্সিং বিভাগে স্বর্ণপদক জিতেছে। শিব থাপা পুরুষদের 63.5 কেজি বিভাগে রৌপ্য পদক জিতেছে। অন্যদিকে দেখতে পাচ্ছ অঙ্কুশিতা বরো, তিনি কিন্তু স্বর্ণপদক জিতেছেন, ঠিক আছে, পুরুষদের বক্সিং বিভাগে। এই দেখে নাও।
এই খেলাগুলি দেখতে পাচ্ছ সার্ভিসের স্পোর্টস কন্ট্রোল বোর্ড বেশ কয়েকটি জয়ের সাথে আধিপত্য বিস্তারিত করেছে, এসএসসি দেখতে পাচ্ছ। নেক্সট প্রশ্ন, ভারতের সম্প্রতি কোন দেশের সাথে যে সাইক্লোন সামরিক মহড়া সেটা কিন্তু পরিচালনা করছে, কোন দেশের সাথে আর কোথায় হচ্ছে? এই যে এটা তোমাদের হচ্ছে যে অনুষ্ঠানটা, সেটা কোথায়? অনুষ্ঠান না না মহড়াটা অ্যাকচুয়ালি ভারতের সম্প্রতি কোন দেশের সাথে যে সাইক্লোন সামরিক মহড়া সেটা পরিচালনা হচ্ছে, সেটা হচ্ছে কিন্তু মিশরের সাথে, তাই না? তাই না? মিশর, ভারত, মিশরের সাথে, ভারত আর মিশরের সাথে। এই যে দেখতেই পাচ্ছ ছবিটা কি সুন্দরভাবে, জায়গাটা হচ্ছে কোথায়, এটা তোমাদের হচ্ছে জায়গা যেটা হচ্ছে সেখানে হচ্ছে রাজস্থান, ঠিক আছে? রেতি রেত, তাই না? রেতি রেত দেখতে পাচ্ছ পাশাপাশি খালি মরুভূমির মতো একদম। যৌথ সামরিক মহড়া সাইক্লোন 2025 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে রাজস্থানের মহাজন ফিল্ড ফায়ারিং রেঞ্জে। এই ফায়ারিং রেঞ্জটা খুব ভালো, ঠিক আছে? ফায়ারিং রেঞ্জে কেউ নেই কিন্তু, সেখানে ঢাই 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 করে করতো সেনাদের আমাদের টাইমে। ওকে, এটি 14 দিন ব্যাপী এই মহড়ার তৃতীয় সংস্করণ, যার লক্ষ্য চ্যালেঞ্জিং মরুভূমির পরিবেশ পেশাদার দক্ষতা বৃদ্ধি করা, মরুভূমির যে পরিবেশ তার পেশাদার দক্ষতা বৃদ্ধি করা অ্যাকচুয়ালি, সেই জন্য। নেক্সট প্রশ্ন, সম্প্রতি সিটি ব্যাংকের নতুন ভারত উপমহাদেশীয় উপক্লাস্টার এবং ব্যাংকিং প্রধান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? ফায়ারিং রেঞ্জে মনে হচ্ছে যে কারো না কারো বিয়ে সবসময় হতেই থাকে, কারণ সবসময় সেখানে যে গুলি প্র্যাকটিস, মানে বুঝতে পারছো না, বাংলায় বললে কি বলে, বন্দুক গুলি, সেই রকম গুলি প্র্যাকটিস হতেই থাকে সবসময়, মনে হচ্ছে বিয়ে বাড়ির মতো ফটকা ফুটতেই আছে, ঢিম ঢাম ঢিম ঢাম। ওকে, দেখো যারা বলেছো কে বালা সুব্রামানিয়াম, একদমই ঠিকঠাক আছে, কে বালা সুব্রামানিয়াম, ভেরি গুড। ওকে, কে বালা সুব্রামানিয়াম সিটি ব্যাংকের নতুন উপমহাদেশীয় উপক্লাস্টার এবং ব্যাংকিং প্রধান হিসেবে নিযুক্ত হয়েছেন, তোমরা দেখে নাও। এশিয়া সাউথ প্রধান এবং ব্যাংকিং প্রধান অমল গুপ্তের কাছে এই রিপোর্ট তিনি কিন্তু করেছেন। কে এটা টোটালটা হ্যান্ডেল করছে? আরবিআই সাপেক্ষে তাকে এই নিযুক্তটা করা হয়েছে। সম্প্রতি মণিপুরের মুখ্যমন্ত্রী পদ থেকে কে পদত্যাগ করেছেন? এটা তোমাদের হচ্ছে হোমওয়ার্ক, কমেন্ট সেকশনে ভিডিওর শেষ সেকশনে জানাতে হবে। যারা কোর্সগুলো নিতে চাইছো 7074556743 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, ব্যাচগুলো সেখান থেকে পারচেস করতে পারবে। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। হোমওয়ার্কে পেস্ট করে দাও এটা।